রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আপনার কাছে আমার একটা বিষয় মাসালা জানা, এটা খুবই গুরুত্বপূর্ণ মাসালা। সেটা হলো, আমার এক বন্ধু, সে ফ্রি ফায়ার গেম খেলে। তো আমরা তো যতদূর জানি অধিকাংশ আলেমদের মতে ফ্রি ফায়ার গেমটাই খেলাটাই সম্পূর্ণ হারাম। তো আমার এক বন্ধু সে খেলে, পাশাপাশি সে তার বন্ধুদের বা পরিচিত এক ভাইয়ে ভাইকে একটা প্যানেল তৈরি করে দিয়েছে। প্যানেলটা হইলো মানে ওই প্যানেলটা মানে ওই এনিমিদেরকে, বিপক্ষ দলের এনিমিদেরকে মারার জন্য, মানে যাতে সহজেই মারা মারা যায়, হ্যাঁ, এবং গেমে জয়লাভ করা যায়, এজন্য তৈরি করা। এবং প্যানেলটা হলো কি কালারের হবে, হ্যাঁ, ওটার মধ্যে কি কি বিষয় থাকবে, সেটিংস গুলো কোথায় কিভাবে সাজানো থাকবে, স্ট্রাকচারটা কি হবে, এইটাই মূলত প্যানেল। তো সে প্যানেল তৈরি করে দেওয়া বাবদ, হ্যাঁ, প্যানেল তৈরি করে দেওয়া বাবদ সে তার ওই বড় ভাইয়ের কাছ থেকে তিরিশ হাজার টাকা পাইছে কমিশন বাবদ। তার বড় ভাই তো আরো অনেক পাইছে, সেখান থেকে কমিশন বাবদ সে যে তৈরি করে দিয়েছে এই কারণে তাকে তিরিশ হাজার টাকা দিছে। তো এখন আমরা তো তাকে বলতেছি এই এটা হারাম, কিন্তু সে এটাকে হারাম মানতে রাজি নয়। সে যুক্তি দেখাইতেছে যে আহ, আহ, একটা অটো চালক যেভাবে বেপর্দা নারীকে নিয়ে যায়, বেপর্দা নারীকে গাড়িতে নিয়ে যায়, আবার তার কাছ থেকে ভাড়া নেয়, এটা যেমন হারাম না, ওই তার ওই কমিশন বাবদ টাকা নেওয়াটাও, মানে প্যানেলের প্যানেল তৈরি করার কারণে কমিশন বাবদ টাকা নেওয়াটাও নাকি হারাম নয়, সেই যুক্তি দেখাচ্ছে। কিন্তু আমরা বলতেছি না, এটা হারামই হবে, কারণ ফ্রি ফায়ার গেমটাই তো হারাম, হারামের হারামের মধ্যে ভিতরে যত কাজই করে এটা হারাম, কিন্তু সে মানতে নারাজ নয়। তো আপনার কাছে এখন আমার আশা করি আমি প্রশ্নটা বুঝাইতে পারছি। আপনি একটু এখন আহ যুক্তি সহকারে দলিল প্রমাণ দিয়ে বিস্তারিতভাবে বিষয়টা আমাকে ব্যাখ্যা দিলে খুবই উপকার হবে, যে এটা আসলে হালাল হচ্ছে হয়েছে তার ইনকামটা নাকি হারাম হয়েছে। যদি হালা হারাম হয় তাহলে কি কারণে হারাম, আর যদি কোনো কারণে হালালও হয় তাহলে সেটা কি কারণে হালাল। তো বিস্তারিতভাবে হ্যাঁ আমাকে দলিল প্রমাণ দিয়ে যুক্তি সহকারে বুঝাই দিলে খুবই উপকার হবে। জাযাকুমুল্লাহ।
দুইটা যুক্তি, একটা হচ্ছে তোর আব্বা যখন একটা বেপর্দা নারীকে ঢুকায় উঠায় তখন নারী নারীটা তো বেপর্দা, হ্যাঁ, তার টাকা দিতেছে, এটা হালাল না হারাম, এটা একটা জানবি। দ্বিতীয়ত ব্যাংকের যারা চাকরি করে তারা ব্যাংকের টাকাটা তো ঘুষের টাকা, ঘুষের টাকা থেকে ওদের ওদের টাকাটা আসে, তা ওই টাকাটা যখন তোর ভাড়া দেয় তা জানা সত্ত্বেও তোর বাপ মনে কর জানলো যে ব্যাংকে চাকরি করে বা সুদ কর, জানলো, জানি শুনি উঠাইলো, ওর কাছে ভাড়া নিলো, এটা কি হালাল হবে? আর দ্বিতীয়ত এই এই দুইটা গেল। আর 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 আরেকটা হচ্ছে যে প্যানেল যেটা, ওটা হচ্ছে তিনজন, মানে প্যানেল হচ্ছে কি কি ডিজাইন করা, ডিজাইন করা। আমি বলছি না যে একটা বিকাশে আর বিকাশের মধ্যে যে ডিজাইন গুলো আছে, কোথায় কোন ফাংশন থাকবে না থাকবে, এই যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো করতেছে এইরকম, বুঝিস না, করে ওকে দিয়ে দিয়েছে। এখন ওই ডিজাইনের মালিক হয়, আর মালিক বানিয়ে দিয়েছে। এখন ওই মালিক বানানোর কারণে যে কমিশনটা আসে, কমিশনের কিছু পার্সেন্ট পায় পায় পায়। হ্যাঁ।
বয় বানায় না, প্যানেলটা বানায় না, প্যানেলের ডেভেলপার আলাদা, হয়তো মেলা টাকা পায়, যে ডেভেলপার হয়তো লাখ লাখ টাকা পায়।
দর্শক, আপনাদেরকে ভয়েসটা শোনানোর উদ্দেশ্য হলো, প্রশ্নটা খুব জটিল এবং শুধু প্রশ্নই নয়, এক ধরনের তর্ক। যিনি প্রশ্ন করেছেন ওনার দাবি হলো ফ্রি ফায়ার গেম খেলে বা এর প্যানেল তৈরি করে বা সহযোগিতা করে যে টাকা ইনকাম করে সেটা হারাম। আলেমরা বলেছেন, অনেক ওলামায়ে কেরাম ফ্রি ফায়ার গেম নিয়ে কথা বলেছেন, ইউটিউবে অনেকের বয়ান রয়েছেন। আর যিনি প্যানেল তৈরি করেছেন ওনার বক্তব্য হলো, রিক্সাওয়ালা তার গাড়িতে বেপর্দা নারী উঠিয়ে তার কাছ থেকে ভাড়া নেন, সেটা হালাল হয় কি করে? ব্যাংকে যিনি জব করেন, তিনি ব্যাংকে তো হারাম ইনকাম, সেখান থেকে টাকা ইনকাম করে সেই টাকা যদি রিক্সায় চড়ে রিক্সাওয়ালাকে ভাড়া দেন তাহলে সেটা হালাল হয় কি করে? রিক্সাওয়ালা তো জানেন যে ইনি হারাম ইনকাম করেন, সেটা জায়েজ হয় কি করে? এখন এগুলা যদি জায়েজ হয় তাহলে কেউ ফ্রি ফায়ারের সেখান থেকে প্যানেল তৈরি করে ডিজাইন করে টাকা ইনকাম করলে সেটা হারাম হবে কেন? এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন কথা কল্পনা বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। বর্তমানে বহুল আলোচিত গেম হলো ফ্রি ফায়ার কিংবা পাবজি গেম। যুবক ও কিশোর শ্রেণীকে নেশাগ্রস্ত ও মোহগ্রস্ত করে দিয়েছে। আপনারা অনেকেই জানেন যে যুবক যুবতীরা এই ফ্রি ফায়ার আর পাবজির পিছনে, এটার পিছনে সারাদিন ব্যয় করছে, মোবাইল নিয়ে বসে থাকে সারাদিন সারা রাত, গেম খেলে টাকা ইনকাম করবে, আরো কত কিছু যারা গেম খেলেন তারা জানেন। এতে করে যুবকদের মেধা, মস্তিষ্ক বিকৃতকরণ চলছে। দু চারজন বা কয়েকজন এর ক্ষতি সম্পর্কে জানতে পেরে সেখান থেকে ফিরে এসেছে। অনেকে ফিরে আসার চেষ্টা করলেও ফিরতে পারছে না এক ধরনের নেশার কারণে। এই নেশা থেকে বের হতে চেয়েও বের হতে পারছেন না। এই গেমের পিছনে যারা পড়ে আছে তাদের সময়, মেধা, টাকা পয়সা অপচয় হয়। আর অপচয়কারী শয়তানের ভাই, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। তাই শরীয়তে অপচয় করাকে হারাম বলেছেন। পাশাপাশি নিজের ক্ষতি করা বা কারো পক্ষ থেকে ক্ষতির শিকার হওয়া শরীয়ত সম্পূর্ণ হারাম ঘোষণা করেছেন। অতএব খেলা বা বিনোদনের নামে এই নেশায় মত্ত হওয়ার কোনো সুযোগ ইসলামে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে ডাক দিয়ে বলেন যে হে বনি আদম, তোমরা প্রত্যেকে নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও।
খাও ও পান করো এবং অপব্যয় করো না, তিনি অপব্যয়কারীদেরকে, অপচয়কারীদেরকে পছন্দ করেন না। তো এই ফ্রী ফায়ার গেম সময়ের অপচয় এবং মেধার অপচয় এবং টাকা পয়সার অপচয়। কোরআন সমাধান দিচ্ছেন, কোরআন থেকে আমরা সমাধান নিচ্ছি। এই ফ্রী ফায়ার গেম এবং পাবজি গেম টাকার অপচয়, সময়ের অপচয়, মস্তিষ্কের অপচয়। যেই যুবক পড়াশোনা করে যে কোনো লাইনে থাকুক, সেখানে সে তার মেধাকে কাজে লাগাবে, কিন্তু যুবক গেমের পিছনে পড়ে সময়, মেধা, টাকা পয়সা নষ্ট করছে, এক ধরনের নেশা কাজ করছে। যারা গেম খেলছে, গেমের প্রতি আসক্ত, এটা এক ধরনের নেশা। আর নেশাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন কোরআনের আয়াত দ্বারা। এই গেম যেহেতু নেশা এবং অপচয়, তিনটা অপচয়, সুতরাং অপচয় হারাম, এই জন্য গেম হারাম। আর এই গেমের সাথে সম্পৃক্ত যারা থাকবে সেটা অবশ্যই হারাম। হারাম কোনো বস্তু বিক্রি করাও হারাম। মদ যেমন খাওয়া হারাম, এটা বিক্রি করাও হারাম। সিগারেট খাওয়া যেমন হারাম মাকরু, ঠিক তেমন এটা বিক্রি করাও হারাম। মদ খাওয়া হারাম, যারা বিক্রি করে সেটাও হারাম। মদের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সবাই হারামের সাথে সম্পৃক্ত। মদকে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে জেনে, তাদের ইনকামটাও হারাম হচ্ছে। সুতরাং হারামের সাথে সম্পৃক্ত যত আছে সবগুলাই হারাম। ফ্রী ফায়ার যেহেতু কোরআনের আয়াত দ্বারা হারাম করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, কোরআনের আয়াত প্রমাণ করছে। সুতরাং এই ফ্রী ফায়ার এবং পাবজি এই ধরনের যত গেম আছে, এটার সাথে সম্পৃক্ত বা এই কেন্দ্রিক যত গেম আছে সবগুলাই হারাম। এই হারামকে সহযোগিতা করা, হারামকে প্রমোট করা, এই হারামের সাথে কোনোভাবেই যে কোনোভাবেই জড়িত হওয়াই হারাম। আর হারাম মানে নিষেধ, এটা করা যাবে না। আমরা আরো দলিল দিচ্ছি সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মা আসকারা কাসীরা ফাকালিলুহু হারাম। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জিনিসের অধিক পরিমাণ পান করলে নেশা সৃষ্টি হয়, তার সামান্য পরিমাণ পান করলেও সেটা হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি নেশা সম্পূর্ণ হারাম, জানতে পেরেছি নেশা হারাম। তো গেম যেহেতু এক ধরনের নেশা, তাহলে এই গেমটাও তো হারাম। গেমের সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবকিছু হারাম। এই গেম বানানো, এটার স্ট্রাকচার গঠন করা, যা কিছু করা সবকিছু হারাম। হাদিসের মধ্যে রয়েছে, সুদ যারা খায়, সুদ যারা দেয় এবং সুদের হিসাব যারা করে, সুদের টাকা যারা কালেকশন করে, এই চার ধরনের মানুষ একই গুনায় গুনাহগার হবে এবং জাহান্নামী। তো সুদের সাথে সম্পৃক্ত যে চারজন রয়েছে তারা যেমন হারাম এবং জাহান্নামী, এই হারামের সাথে সম্পৃক্ত যারা রয়েছে চারজন পাঁচজন যত শ্রেণীর মানুষ থাকুক সবাই হারাম কাজ করছেন। আর এই গেম থেকে যে কোনোভাবে যারা টাকা ইনকাম করবে, হারাম খেলায় সহযোগিতা করে যারা টাকা ইনকাম করবে, সবগুলোই তো হারাম হবে। আরেকটা বিষয় বলি, আপনি গেমের অ্যাপস বানাচ্ছেন কিংবা এটা স্ট্রাকচার গঠন করছেন, গেম খেলতে সহযোগিতা করেছেন, প্যানেল তৈরি করতে সহযোগিতা করেছেন, এই গুনাহের কাজ করতে যদি আপনি সহযোগিতা করেন, স্ট্রাকচার থেকে শুরু করে সবকিছু আপনি বানিয়ে দেন, তাদের একশো জনের যে গুনাহ হবে সমপরিমাণ গুনাহ আপনার হবে, কারণ আপনি তাদেরকে সহযোগিতা করেছেন, স্ট্রাকচারটা আপনি তৈরি করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আপনি না করলেও তো অন্য কেউ করতো, এটা আমি না করলেও তো অন্য কেউ তৈরি করতো। হ্যাঁ, আপনি না করলে অন্য কেউ তৈরি করতো, সমস্যা নেই। কেউ মদের কোম্পানি খুলেছে, এখন সে যদি বলে যে আমি না করলে তো অন্য কেউ মদ বিক্রি করবে, এজন্য আমি করবো না, মদ হারাম। এখন মদের কারখানা আপনি না দিলে অন্য কেউ দিবে, এজন্য আপনি দিবেন, এজন্য এটা জায়েজ হয়ে যাবে না। মদ হারাম, আপনি দেন বা না দেন, যে দিবে সে গুনাহগার হবে, আপনি দিবেন না আপনি গুনাহগার হবেন না। এখন অ্যাপসের এই বিষয়টা, গেমের এই বিষয়টা আপনি না করলে অন্য কেউ করবে, যে করবে সে গুনাহগার হবে, সে হারাম খাবে। আপনি করবেন না, আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন। আরে ভাই, গুনাহ থেকে বেঁচে থাকার দায়িত্ব আপনার। অন্য কে গুনাহ করলো বা কে করলো না সেটা দেখার বিষয় তো আমার আপনার না। আমাদের উচিত হলো কি করে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি এবং এমন কোনো কাজ না করি যেই কাজে আমার সহযোগিতায়, আমার উৎসাহে বা আমার কাজে হাতে পায়ে চোখে যে কোনো কোনো কিছুর মাধ্যমে অন্য কেউ গুনাহ করে বা গুনাহ করতে সহযোগিতা হয় বা গুনাহ করতে পারে, এমন কোনো কাজ যদি আমি করি তাহলে তার সমপরিমাণ গুনাহ তো আমি পাবো। আমরা আরো হাদিস দিচ্ছি, সুনান ইবনে মাজাহ শরীফের দুই হাজার তিনশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা দরারা ওয়ালা সিরারা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ক্ষতি করাও যাবে না, ক্ষতি সহ্য করাও যাবে না, ক্ষতি সহাও যাবে না। অর্থাৎ কারো কোনো ক্ষতি করা যাবে না এবং কেউ যদি ক্ষতি করে সেটা সহাও যাবে না, সেখানে প্রতিবাদ করতে হবে। আপনি কারো ক্ষতি করতে পারবেন না। এখন আপনি যদি গেমের স্ট্রাকচার তৈরি করে দেন, অন্য মানুষ তাদের মস্তিষ্ক, টাকা পয়সা, সময় সবকিছু অপব্যবহার হবে, অপব্যয় হবে, অপচয়কারী তারা হবে। এই অপচয় করার সুযোগটা তো আপনি করে দিচ্ছেন। দশজন মানুষ বা বেশ কয়েকজন মানুষ আপনার জন্য তাদের সময় অপচয় করছে, টাকা পয়সা অপচয় করছে, মস্তিষ্ক অপচয় করছে, নেশায় লিপ্ত হয়ে গেছে। এটার সহযোগিতা তো আপনি করেছেন, আপনার কারণে তারা এটা করছে।
সুতরাং এর গুনাহ তো আপনি পাবেন। আমরা আরো হাদিস দিচ্ছি, মুসনাদ আহমদের সতেরো হাজার তিনশো একুশ নম্বর হাদিসের বর্ণনা। খালিদ ইবনে জাইদ রাহিমাহুল্লাহ বললেন, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে আসতেন, বলতেন আমাদের সাথে চলো, আমরা তীরন্দাজি করব। একদিন আমি বের হতে দেরি করলাম অথবা ঢিলেমি করলাম। তিনি বললেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা একটি তীরের মোকাবেলায় তিনজন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। এক নম্বর হলো যে এটা প্রস্তুত করেছে এবং যে এই তীর দ্বারা কল্যাণ ও সওয়াবের আশা রাখে, যে তীর নিক্ষেপ করবে এবং তীর এগিয়ে দেওয়ার ব্যাপারে যে ব্যক্তি সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, তোমরা তীর নিক্ষেপ করা শিখো, ঘোড়া সোয়ারি শিখো। আরেকটি বিষয় রাসূল বলেছেন যে তীরন্দাজি শিক্ষা করা, এটা ঘোড়া সোয়ারির কাছ থেকেও রাসূলের কাছে আরো বেশি পছন্দ। তীর নিক্ষেপ করা, তীরন্দাজ, এটাকে আল্লাহ রাসূল পছন্দ করতেন। এই হাদিসকে সামনে নিলে তো আপনি অনেকটা জবাব পেয়ে যাবেন। তো যারা ভালো কাজে সহযোগিতা করবে, রাসূলের একটি সুন্নতকে যারা জিন্দা করবে, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে। অপরদিকে যারা হারাম কাজে সহযোগিতা করবে, হারাম জিনিস যারা প্রস্তুত করবে, হারাম কাজে যারা সহযোগিতা করবে, যারা হারাম কাজ করবে, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে দিবেন। তার মানে ভালো কাজে যেমন সুফল রয়েছে, খারাপ কাজেও তেমন কিন্তু সমস্যা, বিপদ, মুসিবত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের সতেরো হাজার তিনশো একুশ নম্বর হাদিসে শেষাংশ বলেন যে তিনটি খেলা ছাড়া বাকি সবগুলো খেলাই অনর্থক। এক নম্বর হলো স্বামী তার স্ত্রীর সঙ্গে খেলা করা, দুই নম্বর ঘোড়াকে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া, এবং তিন নম্বর হলো তীরন্দাজি শিখা। যেই ব্যক্তি তীরন্দাজি শিখলো অতঃপর অবজ্ঞাবশত তা ছেড়ে দিল, সে একটি নিয়ামত অস্বীকার করলো। এই হাদিসকে সামনে নিয়ে আমরা বলতে পারি তিনটি খেলা জায়েজ, সুন্নত, বাকি সবগুলো খেলা অনর্থক। এবং অনর্থকের মধ্যে পার্থক্য হলো যেই খেলা অপচয় হয়, টাকা অপচয়, সময় অপচয়, মস্তিষ্ক অপচয়, অবশ্যই সেটা হারাম। কোরআন হাদিস থেকে আমরা প্রমাণ করেছি এই ফ্রী ফায়ার, পাবজি এবং এই টাইপের যত অপচয়কারী খেলা আছে সবগুলো হারাম। এবার আসেন প্রশ্নের শেষাংশে চলে যাই। আমরা এতক্ষণ প্রমাণ করেছি যে ফ্রী ফায়ার এটা হারাম, এটা থেকে ইনকাম করা, যেই কোনোভাবে সম্পৃক্ত থেকে সহযোগিতা করা, টাকা ইনকাম করা, এগুলো হারাম। এখন প্রশ্ন হলো, এই টাকাগুলো যদি হারাম হয়, এই ইনকাম যদি হারাম হয়, তাহলে রিক্সাওয়ালা বেপর্দা নারীকে রিক্সায় তুলে সে যে টাকা ইনকাম করছে সেটা হালাল হয় কি করে? যিনি ব্যাংকে চাকরি করেন, ব্যাংকের টাকা হারাম, তাহলে ব্যাংকের টাকা দিয়ে যদি রিক্সা ভাড়া দেয় তাহলে সেটা হালাল হয় কি করে? রিক্সাওয়ালা কোনো হারামকে প্রমোট করছে না, কোনো হারাম কাজকে সহযোগিতা করছে না। রিক্সাওয়ালা তো ওই নারীকে বলে নাই যে আপনি বেপর্দা হয়ে ঘর থেকে বের হন, বা উৎসাহ দিচ্ছে না, ওই বেপর্দা নারীকে নিজের ইচ্ছে মতো কোনো জায়গায় নিয়ে যাচ্ছে না, কন্ট্রোল করছে না।
বা বেপর্দা নারীকে নিয়ে সাজিয়ে দিচ্ছে না, বা বেপর্দা নারীকে দিয়ে কোনো হারাম কাজ করাচ্ছে না। তিনি কি কাজ করছেন? তিনি শ্রম দিচ্ছেন। কিসের বিনিময়ে? এই নারী বেপর্দা হোক আর পুরুষ হোক, বেপর্দা নারীর জায়গায় যদি অন্য কোনো পুরুষ থাকতো তিনি পুরুষকে পার করতেন, বৃদ্ধ হলে বৃদ্ধকে পার করতেন, শিশু হলে শিশুকে পার করতেন। তিনি তো শুধু নির্দিষ্ট বেপর্দা নারীর জন্য বসে থাকেন না। বুঝতে হবে বিষয়টা। একজন বেপর্দা নারী রিকশায় উঠছেন তার গন্তব্যে, তার বলা গন্তব্যে। বেপর্দা নারী রিকশাওয়ালাকে কন্ট্রোল করছে, রিকশাওয়ালা বেপর্দা নারীকে কন্ট্রোল করছে না। তার বলা গন্তব্যে পৌঁছে দিচ্ছেন এবং সে বিনিময়ে তিনি টাকা নিচ্ছেন। এখানে এই পাপের সাথে নারী যে বেপর্দা হয়েছে, তিনি যে পাপ করছেন, এই পাপের সাথে রিকশাওয়ালার কোনো সম্পৃক্ততা নেই। না থাকার কারণে বেপর্দা নারীর গুনাহের ভাগ তিনি পাবেন, রিকশাওয়ালা পাবেন না। রিকশাওয়ালা শ্রম দিয়ে টাকা ইনকাম করেছেন, এই জন্য টাকা তার জন্য হালাল। কারণ বেপর্দা নারীর গুনাহের সাথে বা বেপর্দাগিরির সাথে, তার বেহায়াপনার সাথে রিকশাওয়ালার কোনো সম্পর্ক না থাকার দরুন তার ইনকাম হালাল হবে, বেপর্দা নারীর গুনাহ হবে, এটা তার, এটা রিকশাওয়ালার না। যদি কোনো দিনদার রিকশাওয়ালা এই বিষয়গুলো এড়িয়ে চলেন যে তার রিকশায় সে বেপর্দা নারী উঠাবেন না, তাহলে তিনি রিকশা চালাইতেই পারবেন না। কারণ ঢাকা শহরে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমি জানি এই বিষয়ে আপনারা ভালো জানেন, এই বেপর্দা নারী এড়িয়ে রিক্সা চালানো বা টাকা ইনকাম করা এটা খুবই কঠিন হয়ে যাবে। কিন্তু যিনি ফ্রি ফায়ার গেম তৈরি করছেন, স্ট্রাকচার তৈরি করছেন, তিনি ইচ্ছে করলে, ডিজাইন যিনি করছেন, ইচ্ছে করলে তিনি এই কাজ বাদ দিয়েও হালালভাবে টাকা ইনকাম করতে পারেন। সুতরাং আপনার এই হারামের সাথে বা আপনার ওই বিষয়ের সাথে রিক্সাওয়ালার ইনকামের সাথে কোনোভাবে মিলে না। এটা উদাহরণ এভাবে হবে না, কারণ রিক্সাওয়ালারটা সম্পূর্ণ আলাদা, আপনারটা আলাদা। এবার আসেন ব্যাংকে যিনি চাকরি করেন, ব্যাংকের টাকা তো হারাম। এখানে ছোট্ট একটা বিষয়, ব্যাংকে যিনি চাকরি করেন তিনি ইনকাম করেছেন হারাম টাকা, তারটা হালাল না হারাম সেটা হলো পরে বিষয়। আমরা তর্কের ক্ষেত্রে মেনে নিচ্ছি যে ব্যাংকের টাকা হারাম বা যে কোনো হারাম টাকা। রিক্সাওয়ালাকে কেন দিচ্ছেন? রিক্সাওয়ালা তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিচ্ছেন, পার করেছেন, শ্রমের বিনিময়ে দিচ্ছেন। রিক্সাওয়ালা তো তার কাছ থেকে হাদিয়া নিচ্ছেন না, হাদিয়া নিলে সেটা হারাম হবে। জেনে শুনে কোনো হারাম ইনকামকারীর কাছ থেকে হাদিয়া নেওয়া বা অন্য কোনো মারফতে পরিশ্রম ছাড়া নেওয়া সেটা হারাম হবে। কিন্তু রিক্সাওয়ালা তো পরিশ্রম করে নিচ্ছেন, তো পরিশ্রমের বিনিময়ে ওই ব্যক্তির হারাম টাকা তার উপরে পড়তে হবে, রিক্সাওয়ালার উপরে পড়তে হবে না। কারণ তিনি তো আর হারাম ভাবে নেন নাই, তিনি পরিশ্রম করে নিচ্ছেন। এই টাকা ব্যাংকারের জন্য হারাম, কিন্তু রিক্সাওয়ালার জন্য হালাল হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন উপসংহারে দুই একটা কথা না বললে নয়। প্রিয় ভাই, আপনার প্রতি সর্বোচ্চ ভালোবাসা ও সম্মান প্রদর্শন করে বলতে চাই, ইসলাম যুক্তি দিয়ে চলবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উক্তি রয়েছে, ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো তাহলে চামড়ার মোজার উপরে মাসে করা লাগতো। ইসলাম যুক্তি দিয়ে চলে না, ইসলাম কোরআন ও হাদিস দিয়ে চলে। আপনি যদি ইসলামের শরীয়তের কোনো বিধানকে যুক্তির মুখাপেক্ষি করেন, যুক্তির সামনে দাঁড় করান, তাহলে কখনো কখনো ঈমান চলে যেতে পারে, আপনি মুশরিক হয়ে যেতে পারেন। কারণ যুক্তি আসে ব্যক্তির নলেজ থেকে, যুক্তি হলো মানুষের মন গড়া, আর কোরআন আল্লাহ প্রদত্ত, হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর কথা রসুলের পবিত্র জবান দিয়ে বের হয়েছে। তো কোরআন ও হাদিস সরাসরি আল্লাহর পক্ষ থেকে, তো আল্লাহর জ্ঞান আর মানুষের জ্ঞান কখনো এক হতে পারে না। আপনি যদি কোরআন ও হাদিসকে, আল্লাহ এবং তার রসুলের কথাকে মানুষের সামনে দাঁড় করান, মানুষের যুক্তির সামনে দাঁড় করান, তাহলে বাহ্যিক দিক দিয়ে যুক্তি জিতে গেলেও আপনি হেরে যাবেন। কারণ আল্লাহ এবং তার রসুলের জ্ঞানের কাছে পৃথিবীর সারা পৃথিবীর সব মানুষের জ্ঞান একত্রিত করলেও চাররা পরিমাণ সমকক্ষ হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং কোরআন হাদিস যেখানে যতটুকু মানতে বলেছেন, যতটুকু বলেছেন, যেভাবে বলেছেন সেভাবে আমাদেরকে মানতে হবে। কোরআন হাদিসের সামনে যুক্তি চলবে না। যুক্তি যুক্তির জায়গায়, মান্তিক মান্তিকের জায়গায়, ইসমা ইসমার জায়গায়, কোরআন হাদিসের জায়গায় নয়। তো কোরআন হাদিস যে বিষয়টাকে স্পষ্ট হারাম বলেছেন সেটাকে হারাম মানতেই হবে। সেটার সামনে আমরা কখনোই যুক্তি দাঁড়িয়ে নিজের ইমানকে নষ্ট করব না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।